আলোচনা আলাদা তৈরি করেছে এই জিনিসটা আপনি কি বলে দেখুন না নৈতিক এটি সমর্থন যোগ্য নয় কারণ হচ্ছে যারা এই কাণ্ডটি করেছে। তাদের বিবেকের দংশন কেন হলো না আমাদের যে আশ্চর্য লাগছে কারণ অসংখ্য সহযোদ্ধার রক্ত মারিয়ে তারা কক্সবাজার চলে গেছে তাদের উচিত ছিল রাষ্ট্রীয় যে আয়োজনটি করা হয়েছে তাদেরই প্রতিষ্ঠিত সরকার সেখানে শারীরিকভাবে উপস্থিত থাকা সেটা না করে তারা চলে গেলেন কক্সবাজার এবং যখন তাদের জিজ্ঞাসাবাদ করা হলো বা জানানো হলো জিজ্ঞেস করা হলো তখন তারা একটা এমন জবাব দিয়ে দিলেন যেটি আসলে এই নৈতিক অপরাধে তাদের অপরাধ করেছে অপরাধের হিসেবে দাগ করিয়েছে তারা বললেন তারা বেড়াতে এসছেন আচ্ছা বেড়ানোর কোন দিন খুঁজে পেলেন না তারা ওয়াই অফ অগস্ট আমার ছাত্র আবু এবং মুগ্ধের রক্ত মারিয়ে যাওয়ার সামিল হলো এই কাজটি আপনার পরে যেটি জানা গেল নিশ্চিত করে বলতে পারবো না সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস মহোদয়ের সঙ্গে একান্ত বৈঠক করবার জন্য তারা সেখানে গিয়েছে এবং পুলিশ সূত্রে জানানো হয়েছে যে পিটার হাস নামে কেউ রয়্যাল টিউলিপ বলে যে পাঁচ তারা হোটেলটি নানিতে অবস্থিত এখন অবশ্য নাম সেখানে বোর্ডার হিসেবে চাননি মূলত তিনজন চীনা বোর্ডার সেখানে আছেন এছাড়া অন্য কোনো বিদেশি বোর্ডার নেই এখন এই যে আপনার ইটস ড্রবেক মতো বিষয়টা চাল করে দেওয়া হলো এটা ইনে একটা ধন্যবাদ তৈরির চেষ্টা বলে অনেকে মনে একজন যদি না হন তিনি কিন্তু কফি খাওয়ার জন্য অন্য হোটেল থেকে এসে হাজির হতে পারেন আর পিটার হাস মহোদয় যখন মান্নবর রাষ্ট্রদূত ছিলেন তখন কিন্তু এরকম জল তিনি বা তাকে ঘিরে তৈরি হয়েছিল এই ধরনের আহ আপনার লুকোচুরি অনেক সময় খেলা হয়ে থাকে এবং এই দস্তুর একেবারে নতুন নয় এবং তারই পরবর্তী হয়েছেন বোধ এই নব্য তুর্কিরা ধন্যবাদ

শেখ হাসিনার কাসিদা শিয়া ট্রেডিশনে আপনি দেখবেন যে মবিয়া তারপর পিয়াজিদের প্রতি অভিসম্পাত দিয়ে নানা রকম কাসিদা রচনা করা হয় বা হয়েছে তো অনেকটা সেই ধারাবাহিতি অনুসরণ করেছেন আমাদের এই বর্তমান হুকুমতের যিনি কান্ডারি ইউনুস মহোদয় তিনি বারংবার শেখ হাসিনার নানান রকমের শর্টকামিংস তুলে ধরবার চেষ্টা করেছেন এবং প্রকারান্তরে শেখ হাসিনা কি আপনার প্রমিনেন্স দিয়েছেন তার ঘোষণার মধ্য দিয়ে নেতিবাচক করতে। আর এখানে আমাদের প্রত্যাশা ছিল তিনি রীতিমতো বিশ্ব চমকে দেওয়া নানান রকমের ঘোষণা এখানে সন্নিবেশিত করবেন টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে সে বাংলাদেশ কোথায় গিয়ে উপনীত হবে তার নেতৃত্বে সেটি জানান দেওয়ার চেষ্টা করবেন তিনি নতুন নতুন ইনোভেশনের কথা বলবেন ছিল এবং সংবিধান নিয়ে পরিষ্কার বক্তব্য রাখবেন সেগুলো কিন্তু এখানে অনুপস্থিত তো ফলে আপনার এটি যেমন আহ জামাত ইসলামীর নায়বে আমিরকে হতাশ করেছে তেমনি সকল আপনার সচেতন ব্যক্তি যার বাংলাদেশের তাদের হতাশ করে দেবে এখন আহ তিনি তো আসলে ভাগের মা যেমন গঙ্গা পায় না এখানে অবস্থাটা তেমন হয়েছে ধন্যবাদ কতবার যেহেতু কতবার সেহেতু কতবার আওয়ামী লীগ কতবার শেখ হাসিনা এটাতে অনুসন্ধান হয়ে গেছে এবং হয়েছে ভবিষ্যতে যারা আসবেন এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা হচ্ছে সংবিধানে অন্তর্ভুক্ত করা সংবিধানে অন্তর্ভুক্ত না করা পর্যন্ত এটা মূল্যহীন সেই গ্যারান্টিটা আপনি কি পাচ্ছেন দেখুন ফরাসি যে দেশে তিনি বসবাস করতেন সেই দেশে আছে বিশ্ববিখ্যাত আইফেল টাওয়ার এটি তিনবার এক ঠগি বিক্রি করে দিয়েছিল সাফল্যের সঙ্গে চতুর্থবার ধরা পড়েছে এখন

তারা এখন সিন্ধাবাদের এই দত্তঘাত থেকে নামাতে পারলে বাঁচেন সেই জন্য যা বলে তাই তথাস্ত আপাত রাস্তা মাপেন নির্বাচনের তারিখ দেন মানে এক পর্যায়ে তো বিএনপির একজন সিনিয়র বলেই ফেলেছেন যে ভাই আপনি নিজেকে অপারগ বলে আমরাই তারিখ দিয়ে মানে কতটা অধৈর্য হলে মানুষ এরকম পর্যায়ে যায় এবং সবার ধৈর্যচ্যুতি ঘটিয়ে ফেলছেন তিনি এটা

আমার মনে আছে আমার ছাত্র সাইদ তিনি হত্যাকাণ্ডের সম্মুখীন হওয়ার পরে তখন শেখ হাসিনা ক্ষমতায় তিনি তার ভাষায় দাফন কাফন থেকে শুরু করে সবকিছুর করে দিয়েছিলেন এবং ভুলে গেলে চলবে না আবু সাইদ শেখ হাসিনার শ্বশুরবাড়ি অঞ্চলের মানুষ তো ফলে তিনি যে জেস্টারটি দেখিয়েছেন এটি গুডির আমি আর যারা শিক্ষক আমাদের ছাত্র যারা তারা যদি হত্যাকাণ্ডের সম্মুখীন হন ডেফিনেটলি যে পলিটিক্যাল পার্সিপেশনের মানুষই হন না কেন আমরা অবশ্যই আহ তার নিন্দা করব এবং আপনার অভিভাবক হিসেবে আমরা পাশে দাঁড়াবো এবং সেই ভূমিকা আমি নিয়েছি আমি প্রথম সবার আগে আবু সাইদের হত্যাকাণ্ডের নিন্দা করেছি শোক পানি প্রদান করেছি এবং আহ্বান জানিয়েছি আমার সাকসেসর যিনি ভাইস সালার ছিলেন পঞ্চম ভাইস চ্যান্সেলর তাকে শোক বাণী প্রদানের জন্য যদিও তিনি ছিল ছিলেন নিজে শোক বাণী না দিয়ে পিয়ারকে দিয়ে দিয়েছেন আজকে হাসিম রশিদ পঞ্চম ভাইস তিনি আবু সাহিদ হত্যাকাণ্ডের আসামি তো এই যে আপনার এই যে বিষয়টা যে শেখ হাসিনা তার পিতাকে আপনার অবর্থনা করেছিলেন তার মতো করে সহায়তা করবার চেষ্টা করেছিলেন আপনার যখন একটা নির্মহ শুনে যাবেন সব বিষয়ে কিন্তু আপনার ফোর নিয়ে আসতে হবে আপনার এককভাবে কৃতিত্ব দাবি করার চেষ্টা করাটা বোধ হয় সমীচীন কোন পক্ষের ধন্যবাদ এই ঘোষণার আগে পরে জাতীয় ঐক্যবদ্ধ ঘোষণা

আপত্তি উঠেছে যেমন আহ হোসেন প্রিন্স কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে তিনি ওয়াক আউট করেছেন রীতিমত আপনার আপত্তি জানিয়েছেন সমত পোষণ করছেন না সে কথাটি জানান দিয়েছেন তো এরকম অনেকেই আছেন যারা গিয়েছেন কিন্তু সহমত পোষণ করেননি মানে এগুলোতে পেছনে একটা বড় উদ্দেশ্য ছিল বড় একটা সমাবেশ ঘটল বাংলাদেশের এই চত্বরে কোন বড় বড় সমাবেশের ইতিহাস আছে কিন্তু এবং সত্যস্ফূর্ত সমাবেশ ছিল এত ট্রেন ভাড়া করা এত কিছু করা অফিস আদালত ছুটি দেয়া গার্মেন্ট ছুটি দেয়া দিন শেষ অর্ডার দেওয়া যে এটা বাধ্যতামূলক আপনাকে আসতে হবে সমাবেশে সমাবেশস্থলে বিশাল ট্রেন হয়তো দেখা গেল যাত্রী উনিশ বিশ ত্রিশ জন কিংবা কোথাও কোথাও আবার বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে ট্রেনের মান উন্নত নয় কেন ইত্যাদি পথ আটকে দেওয়ারও চেষ্টা হয়েছে তো এই যে অব্যবস্থাপনা এবং সবই কিন্তু আপনার জনগণের করের টাকার কিছু নয় একটা সময় আসবে যখন তার আপনার জবাব দিতে হবে এবং এটা ম্যাটার অফ টাইম জনগণের করের টাকা চক্তেচার করার অধিকার আসার কারণে আপনি যখন শপথ গ্রহণ করলেন তখন সেই অবলিগেশন আপনি ওজারতি খুব সহজ কাজ নয় রহমান ওজারতির কয়েক বছর সম্পর্কে তার আত্মজগের অভিজ্ঞতা লিখে গেছে আমি আহ্বান করবো আমাদের উপদেষ্টাবৃন্দকে আহ সেই গ্রন্থটি পরে দেখবার জন্য

নির্বাচনের কথা বলেছেন ইলেকশন কমিশনকে তিনি বলবেন ঠিক দুদিন আগে উপদেষ্টা তিনি বলেছেন বিচার শেষ নেওয়া পর্যন্ত না বা এই বিষয়টা রাজনৈতিক দলের হাতে ছেড়ে দেবেন না আপনার অর্থ তিনি দেখুন এই জাতীয় কথা এনসিপির কর্মধার তিনিও বলেছেন এবং বিষয় যেটি সেটি হচ্ছে আপনার একটা গ্যারা করে পড়েছে নিজেই নিজের এই সমস্যা তৈরি করেছেন নানা সময় নানা রকম কথাবার্তা বলে এখনো তার ধারাবাহিকতায় এরকম একটি সময় নির্দেশ করেছে কিন্তু বাইশ জনে সেই নির্বাচনের তারিখের কথা কিন্তু আমি ভুলে যাইনি ওয়ান সরকারের সময় আপনার নিশ্চয়ই বনে আছে দু হাজার এই তফসিলটি ঘোষিত ছিল আজ অবধি কিন্তু বাইশ জানুয়ারি নির্বাচনটা আমরা কেউ প্রত্যক্ষ করতে পারিনি সেই নির্বাচন বছরের পরে উনত্রিশ ডিসেম্বর দু হাজার সংসদ নির্বাচন সেটা অনুষ্ঠিত হয়েছে। তো সুতরাং সময় ঘোষণা করা এবং তারিখ ঘোষণা করাই শেষ কথা নয় আসলে আপনার ইন্টেন্ট বা মোটিভটা কি সেটা গুরুত্বপূর্ণ যে ইঙ্গিত প্রদান করা হচ্ছে তা কিন্তু তাৎপর্য বহন করে আপনার নির্বাচন কমিশন সমস্ত পর্যবেক্ষকদের অনুমোদন বাতিল যে মেয়াদ আরো হাজার সাতাশ পর্যন্ত ছিল পাঁচ বছরের জন্য নিবন্ধন দেওয়া হয়েছিল তা তারা প্রত্যাহার করেছে এবং নতুন করে আবেদন করার জন্য দশ তারিখে তার রাজনীতি আছে আমাদের দুই মাননীয় উপদেষ্টা বা তিন মাননীয় উপদেষ্টা বলতে পারেন আহ অধিকার এবং ব্রতির সঙ্গে যারা যুক্ত আদিল রহমান খান চৌধুর রফিক আবরান এবং মোশেদ তাদের এই দুই সংস্থার নিবন্ধন নেই নিবন্ধন আবেদন করেননি সে কারণে গত নির্বাচন কমিশনের পক্ষে তা বিবেচনা করার সুযোগ ছিল না আর আবুর রহমান খান তার যে অধিকার সেটা ওই হেফাজত কাণ্ড নিয়ে যে রিপোর্ট আজই করেছিলেন সেটা তৎকালীন সরকারের monopoty হইই পরে আর কর্তৃপক্ষ এরা deregistered হয়ে আছেন তো deregister হই যাওয়ার কারণে তাদের নিবন্ধন আর হয় না থাকে তো এই কারণেই মূলত আপনার সবার উপর এই খরচ চালু আর নতুন করে 90 টরকিদের দিয়ে যদি আপনার পর্যবেক্ষণ সংস্থা

যে নির্বাচন সংস্কার কমিশনে যে সমস্ত সুপারিশ করেছেন তার মধ্যে নিহিত ঢুকিয়ে দেওয়া হয়েছে যে যারা উদ্দেশ্যমূলক ভাবে আহ প্রতিবেদন প্রদান করেছে তাদের তারা নির্বাচন পর্যবেক্ষণের অনুমোদন দেবেন না তো এখানে একটা ক্যাচ আছে আর আপনি জানেন যে একটি সংস্থা নিবন্ধন পাওয়ার আগে এনআসআই ভেটিং এর প্রয়োজন হয় কখনো কোনো কোনো ক্ষেত্রে ডিজে ভেটিং এর প্রয়োজন হয় তো সেই প্রক্রিয়া তো আছে তারপরে কোন বিজ্ঞপ্তি দেওয়া হয় সেখানে আপনার হ্যান্ডপিক লোকজন দ্বারা ইচ্ছাকৃত ভাবে নানান রকমের আপনি যদি ব্ল্যাক বল দেন সেটাও একটা প্রতিবন্ধকতা তৈরি করবে ইটস এ লং প্রসেস তো সেই চিন্তা থেকে এটা করা হয়েছে আর এই বিষয়টা যতক্ষণ করা আপনারা তার উপর এটা তোয়াক্কা করেন না যদি করতেন তাহলে এই অশুভ খেলায় মাততেন না পর্যন্ত সবারই নিবন্ধন যাদের ছিল তারা ম্যাচ শেষ করার পরে নতুন করে নেবায়নের সময় তখন এই বিষয়গুলো নিয়ে আসা যেত কিন্তু তারা এই ব্যাপারে একেবারেই অনুদার এবং আপনার হিংসা প্রতিহিংসা আমি বলবো আমাদের বৈদ্যুল্লা তিন তিনটি কমিশন নডিং নিয়েছেন তিন তিনটি আমলে আপনার আহ এনজিও গুরোর ক্লিয়ারেন্স নিয়েছেন যেটি প্রধানমন্ত্রী সচিবালয়ের অধীনে পরিচালিত এবং ঠিকই তার ক্যান্ডু করার জন্য ডোনার কমিটি থেকে অর্থ ছাড় করিয়েছে এবং এই বেনিফিশিয়ারি আবার অন্য বেনিফিশিয়ারিদের দিকে আঙ্গুল আর বর্তমান যে ঝামেলাটা আপনার এই যারা জুলাই আন্দোলন করেছেন তাদের মধ্যে এই অনেকের বীজ কিন্তু ডক্টর বদুল আলম মজুমদারি বপন করে দিয়েছেন আমাদের তিনি সাবেক প্রধান নির্বাচন কমিশনারদের মুক্তি সুতা হলুদা যিনি অসম্মানিত লোকের সাথে আগে তিনি যখন আপনার দায়িত্ব গ্রহণ করেন সেই সময় এই ডক্টর বৌদুল্লাল মজুমদারই আহ অভিনন্দন জানিয়েছিলেন এবং এটাও বলেছিলেন যে তিনি ছাত্র জীবনে ছাত্র লীগ করতেন এখন ছাত্র লীগ করা নতুন প্রজন্মের অনেককেই তো আমরা ভিন্ন চেহারায় দেখছি বদুল আলম মজুমদার বোধহয় তাদেরই পদাম অনুসরণ করছে তার ব্যক্তিগত জীবনে পিতৃব্য ইন ল আপনার ইস্টি মামের পরিচয়ে তার জন্য ছিল বড় আপনার সোশ্যাল ক্যাপিটাল সে কারণে এই পনেরো বছর ধরে যত রকম সমালোচনা করেছেন তার এই কুটির জোরটা ছিল বলে তার কিছুই হয়নি তো ফলে এখন আবার নতুন রূপে তিনি ভাবছেন যে অলমোস্ট আর হচ্ছে সেকেন্ড ইন কমান্ড ইন দ্য হোল সিস্টেম বয়স অন্যান্য বিবেচনায় প্রফেসর কাছের মানুষ তো ফলে ডিভিডেন্ড আমার সেটা নিচ্ছেন এবং ভবিষ্যতে কোন কম্পিটিটর রাখতে চান না নিজের জন্য পত্রা মসৃণ করতে চান সেই সব চিন্তা থেকে এগুলো করেছেন আর পাশাপাশি এই পুরো যে তার প্রণয়ন করেছেন যাতে আপনার এই নির্বাচন পদ্ধতি বিতর্কটা না আসে এবং এটা দৃষ্টি রেখে দিয়েছেন যাতে ঐক্য কমিশন পরবর্তীতে যে পরিস্থিতি পরিবেশ তার হয় এবং খেয়াল করে দেখেন জামাত এবং ইসলামী আন্দোলন এবং তাদের সহস দলগুলো প্রায় আঠারোটা দল তারা কিন্তু ব্ল্যাক বল দিয়ে বসেছে যে নির্বাচন পদ্ধতি পেয়ার সিস্টেমে না হলে তারা সন্তুষ্ট নন